ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এক চাঞ্চল্যকর দাবি, ভারতীয় সেনারা বাংলাদেশের বাষট্টি কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। ফেসবুক, ইউটিউব এবং এক্সে নানা ভিডিও ও পোস্টে বলা হচ্ছে, ভারতের সীমান্তরক্ষীরা lalmonirhat জেলার বড় একটি অংশে ঢুকে কাঁটাতারের বেড়া বসিয়ে দিয়েছে। এই দাবির পর দেশজুড়ে আতঙ্ক, প্রশ্ন এবং তর্কের ঝড় বইছে। কিন্তু সত্যি কি ভারত এই দুঃসাহস দেখিয়েছে? ভারতের সেনারা কি সত্যি বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করেছে, নাকি এটি কেবল বাংলাদেশকে ভয় দেখানো হচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব এই দাবির পেছনের বাস্তবতা, স্থানীয় মানুষের অভিজ্ঞতা, সীমান্ত পরিস্থিতি, বিজিবির বক্তব্য এবং দুই দেশের বর্তমান কূটনৈতিক সম্পর্কের প্রেক্ষাপট। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। গত বছরের পাঁচ আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের পর দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন দেখা যায়। দীর্ঘদিনের মৈত্রীপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও ঢাকা ও দিল্লির মধ্যে এখন তৈরি হয়েছে এক ধরনের শীতলতা ও অবিশ্বাসের দেয়াল। ভারত যে সরকারকে দীর্ঘদিন কৌশলগত মিত্র হিসেবে দেখত, সেই সরকার পরিবর্তনের পর ভারতের প্রভাবশালী মহলে তৈরি হয়েছে অস্বস্তি। এর ফলে সীমান্ত, বাণিজ্য, এমনকি প্রতিরক্ষা বিষয়ক যোগাযোগে ধীরগতি এসেছে। দুই দেশের সম্পর্কের এই টানপোড়েন শুধু রাজনৈতিক নয়, প্রশাসনিক পর্যায়েও প্রভাব ফেলেছে। আগে যেখানে মাসে একাধিক বৈঠক হতো বিজিবি ও BSF এর মধ্যে, এখন সেখানে সময়ক্ষেপণ ও প্রোটোকল বিলম্ব দেখা যাচ্ছে। বেশ কিছু দ্বিপাক্ষিক চুক্তি যেমন নদী ব্যবস্থাপনা, জ্বালানি সরবরাহ ও বাণিজ্য করিডোর সংক্রান্ত আলোচনাও স্থবির হয়ে আছে। এমনকি সাংস্কৃতিক বিনিময় কর্মসূচি, যৌথ সামরিক প্রশিক্ষণ এবং উচ্চ পর্যায়ের সফরও কার্যত স্থগিত হয়ে পড়েছে। কূটনৈতিক মহলের বিশ্লেষণ অনুযায়ী দিল্লি এখন বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতা নিয়ে অপেক্ষার কৌশল নিয়েছে। তারা দেখতে চাইছে নতুন প্রশাসন কতটা স্থিতিশীল হয় এবং ভারত বিরোধী কোনো ধারা শক্তিশালী হয় কিনা। অন্যদিকে বাংলাদেশও এখন আগের মতো একপেশে নয়। চীন, তুরস্ক ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করেছে, যা ভারতের কূটনৈতিক উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। এই পুরো পরিস্থিতি মিলিয়ে বলা যায়, দুই দেশের সম্পর্ক এখন এক প্রকার ঠান্ডা কূটনৈতিক যুদ্ধে পরিণত হয়েছে। পারস্পরিক আস্থার জায়গায় এসেছে সন্দেহ, আর সহযোগিতার জায়গায় এসেছে হিসাব নিকাশের কূটনীতি।
যে সম্পর্ক একসময় দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার প্রতীক ছিল, সেটি এখন পরীক্ষার মুখে। সম্প্রতি Lalmonirhat, পঞ্চগড় ও কুড়িগ্রামের কিছু সীমান্ত এলাকায় নতুন করে বেড়া বসানো ও নজরদারি জোরদারের খবর স্থানীয়ভাবে আলোচনা তৈরি করেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF সীমান্তের ভেতরে নিজেদের দিকের কিছু অংশে নতুন কাঁটাতারের বেড়া স্থাপন করেছে, যা তারা নিরাপত্তার অংশ বলেই দাবি করছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেকেই এই ছবিগুলো ব্যবহার করে দাবি করছে ভারত বাংলাদেশের সীমান্তে ঢুকে বেড়া দিচ্ছে। বাস্তবে এই বেড়া বসানো হচ্ছে আন্তর্জাতিক সীমারেখার ভেতরে ভারতের অংশে, কিন্তু গুজবের মাধ্যমে সেটাকে ভুল ব্যাখ্যা করা হচ্ছে। সীমান্ত রক্ষী বাহিনীর একাধিক সূত্র জানিয়েছে, কিছু জায়গায় নদী ভাঙন বা প্রাকৃতিক পরিবর্তনের কারণে সীমারেখা কিছুটা অস্পষ্ট হয়ে যায়। এই সুযোগে স্থানীয় পর্যায়ে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় এবং যারা গুজব ছড়াতে চায় তারা সেই অস্পষ্টতাকেই কাজে লাগায়। ভারতের পক্ষ থেকে সীমান্ত এলাকায় নতুন রাস্তা, ছোট আউটপোস্ট ও নজরদারি টাওয়ার তৈরি করার কারণে বাংলাদেশের সীমান্তবাসীদের মধ্যে নতুন উদ্বেগ দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন এটা হয়তো সীমান্তে সীমানা অগ্রসর করার প্রাথমিক প্রস্তুতি। অন্যদিকে বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ড জানিয়েছে, বাংলাদেশি ভূখণ্ডে কোনো স্থানে ভারতের কোনো সেনা বা BSF সদস্য প্রবেশ করেনি। সব জায়গায় নিয়মিত টহল চলছে এবং সীমান্তের প্রতিটি পয়েন্টে নজরদারি রয়েছে। তারা বলেছে, BSF যেসব বেড়া বসাচ্ছে তা আন্তর্জাতিক নিয়মের মধ্যে থেকেই করা হচ্ছে। সাধারণত দুই দেশের মধ্যে একশো পঞ্চাশ গজ দূরে বেড়া বসানোর নিয়ম আছে এবং সেখানে ব্যতিক্রম হয়নি। তবে নজরদারি বেড়ে যাওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে কিছুটা চাপা আতঙ্ক দেখা দিয়েছে। কৃষকেরা মাঠে কাজ করার সময় BSF এর নতুন নজরদারি ক্যামেরা ও টহল দেখে অস্বস্তি বোধ করছে। কেউ কেউ বলছেন, আগে এত ঘন ঘন টহল দেখা যেত না, এখন দিনে কয়েকবার দেখা যায়। এই পরিবেশে সাধারণ মানুষ মনে করছে সীমান্তে কোনো না কোনো প্রস্তুতি চলছে। কূটনৈতিক বিশ্লেষকরা দাবি করছেন, এই নজরদারি বৃদ্ধির পেছনে দুইটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথমত, মিয়ানমারে চলমান অস্থিরতার প্রভাবে ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তা জোরদার করা। দ্বিতীয়ত, বাংলাদেশের নতুন রাজনৈতিক প্রশাসনের সঙ্গে সম্পর্কের অনিশ্চয়তার কারণে সীমান্তে অতিরিক্ত সতর্কতা নেয়া। অর্থাৎ ভারত কোনো সামরিক উদ্দেশ্য নয়, বরং কৌশলগত সতর্কতার অংশ হিসেবেই সীমান্তে নজরদারি বাড়িয়েছে। তবে এই বাস্তব পরিবর্তনের মাধ্যমেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দখল তত্ত্ব ছড়ানো হয়েছে তা অনেকাংশেই এসব কর্মকাণ্ডের বিকৃত রূপ। মাঠ পর্যায়ের বাস্তবতা একদিকে আর অনলাইনের প্রচারণা আর একদিকে।
এই দুইয়ের ফারাকই আজ জনমনে বিভ্রান্তির জন্ম দিয়েছে। গুজবের সত্যতা যাচাই করতে একটি টিম যায় Lalmonirhat, মোগলহাট ও দিঘলঘাটির সীমান্ত এলাকায়। সেখানে দেখা যায় সবকিছু একেবারেই স্বাভাবিক। সীমান্তে বিজিবি সদস্যরা নিয়মিত টহলে আছেন, স্থানীয় কৃষকেরা মাঠে কাজ করছে, আর এলাকাবাসীর মুখে নেই কোনো আতঙ্কের ছাপ। তারা জানালেন, ভারতীয় সেনা বা BSF বাংলাদেশের ভেতরে প্রবেশ করছে এমন কোনো ঘটনাই ঘটেনি, বরং অনেক জায়গায় দুই দেশের সীমান্তরক্ষীরা একে অপরকে সহযোগিতা করছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, গুজবটি সম্পূর্ণ ভিত্তিহীন। একজন প্রবীণ বাসিন্দা বলেন, আমার জন্ম এই গ্রামে, সারা জীবন সীমান্তের পাশে বড় হয়েছি। আজ পর্যন্ত কোনো ভারতীয় সৈন্যকে বাংলাদেশের ভেতরে আসতে দেখিনি। যে বা যারা বলেছে বাষট্টি কিলোমিটার দখল, ওটা সম্পূর্ণ মিথ্যা। বাষট্টি ইঞ্চিও তারা ঢোকেনি। আরেকজন তরুণ জানান, আমাদের সীমান্তে কিছু জায়গায় বেড়া নেই, তাই মাঝে মাঝে BSF আমাদের সাহায্য চায়, আমরাও তাদের সহযোগিতা করি। এই সহযোগিতাটাকেই কেউ কেউ ভিডিও করে ভুল ব্যাখ্যা দিচ্ছে। এদের বক্তব্যেই তাই বোঝা যায় স্থানীয় জনগণ পরিস্থিতি সম্পর্কে যথেষ্ট সচেতন এবং তারা কোনো রকম উত্তেজনায় যেতে রাজি নয়। আর এক্ষেত্রে এই ঘটনার সবচেয়ে বড় অংশটি ঘটেছে অনলাইনে। অল্প কিছু ভিডিও ও পোস্ট থেকেই দাবি ভাইরাল হয়, যেখানে কোনো রকম সরকার বা সূত্র প্রমাণ ছিল না। কয়েকটি চ্যানেল এমনভাবে খবর ছড়িয়েছে যেন ভারতীয় সেনারা রাতারাতি বাংলাদেশের ভেতরে ঢুকে পড়েছে, কিন্তু যেসব ছবিগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলোর বেশিরভাগই ছিল পুরনো, এমনকি কিছু ছিল ভারতের অন্য সীমান্তের ছবি। এইভাবে গুজবের বীজ ছড়িয়ে পড়ে, যা সীমান্তবাসী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্তকে বিভ্রান্তিতে ফেলে দেয়। বিজিবির ছিল স্পষ্ট অবস্থান, সবকিছু স্বাভাবিক। Lalmonirhat পনেরো ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Mehedi Imam সাংবাদিকদের জানান, আমাদের সামাজিক মাধ্যমে কিছু ফেব্রিকেটেড নিউজ দেখছি, যেখানে বলা হচ্ছে ভারতের সেনারা বাংলাদেশের বাষট্টি কিলোমিটার দখল করেছে। এটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। বিজিবি স্বাভাবিকভাবে দায়িত্ব পালন করছে এবং সীমান্তের পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। তিনি আরও বলেন, এই ধরনের গুজবের মূল উদ্দেশ্য হল মানুষের মনে অশান্তি সৃষ্টি করা। বাস্তবে সীমান্তে কোনো অস্বাভাবিকতা নেই। আমাদের সদস্যরা চব্বিশ ঘন্টা দেশ রক্ষার পাহারায় আছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন বিভ্রান্তিমূলক খবর সাধারণত ছড়ানো হয় সামাজিক ও রাজনৈতিক প্রভাব তৈরি করতে। সীমান্তে সামান্য পরিবর্তন বা নতুন বেড়া বসানো নিয়েও ভুল ব্যাখ্যা দিলে সহজেই জনগণের মধ্যে আতঙ্ক ছড়ানো সম্ভব। যেহেতু সাম্প্রতিক সময়ে ঢাকা-দিল্লির সম্পর্কে টানপোড়েন চলছে, তাই এই গুজবগুলো আরও দ্রুত ছড়ায়। এমনকি কিছু অনলাইন পেজ ইচ্ছাকৃতভাবে এই খবরকে বড় করে দেখাচ্ছে রাজনৈতিক লাভের আশায়।
বিজিবি প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধিরা সবাই একসুরে বলছেন, গুজবে কান দিবেন না। তারা আহ্বান জানিয়েছেন যে কোনো খবর বিশ্বাস করার আগে সরকারি বা নির্ভরযোগ্য সূত্র থেকে যাচাই করে নিতে। সীমান্তে সতর্ক নজরদারি রয়েছে, কিন্তু পরিস্থিতি শান্ত ও নিয়ন্ত্রিত। একজন স্থানীয় প্রতিনিধি বলেন, আমরা প্রতিদিন সীমান্তে যাই, স্থানীয়দের সঙ্গে কথা বলি, কেউ আতঙ্কিত নয়। আমাদের সৈন্যরা সতর্ক আছেন, দেশের এক ইঞ্চি জমিও বিদেশিদের দখলে যাবে না। ভারতীয় সেনারা বাংলাদেশের মাটিতে প্রবেশ করেছে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাই এটি নিছকই গুজব, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরঞ্জিতভাবে ছড়ানো হয়েছে। সীমান্তের পরিস্থিতি শান্ত, বিজিবি পূর্ণ নিয়ন্ত্রণে আছে এবং স্থানীয় মানুষ তাদের স্বাভাবিক জীবনযাপনে ফিরে গেছে।